Hello guys, good morning, welcome back to this channel. এখন আমি ওটস বানাবো। আর আজকে আমার অনেক কাজ, আমি আগের ব্লগেই বলে দিয়েছি অলরেডি যে আজকে আমার প্রচুর কাজ। তো যেহেতু ছুটির দিনটা বাড়িতে থাকলে নাকে নাকে কথা হচ্ছে, আমি এখন একটু ড্রপ দিয়ে আসি। ডাইরেক্ট গলায় চলে যায় তো ওষুধটা, অতটা ভালো লাগে না। যাই হোক, বর সকালবেলায় চা করে রেখে গেছে, সেই চাটাই আমি এখন গরম করব। আর এদিকে আমি ওটসটা তৈরি করে নেব। ওটসটা একটুখানি ভেজে নিয়ে হালকা করে, তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো আর দুটো লঙ্কা ফেলে দিয়ে দেবো আর লবণ, ব্যাস আর কিছু না। এরকম প্লেন ওটস হেলদিও হয় আর খেতেও ভালো লাগে। আমার মাথায় আবার ভূত চাপে তো, কিছুদিন ডায়েট করবো, আবার কিছুদিন ছেড়ে দিয়ে বেশ মানে অয়েলি খাবার, মিষ্টি এই সমস্ত জিনিস খাবো। চা খাওয়া হয়ে গেছে, ওদিকে ওটসটা তৈরি হচ্ছে। আর ওটস তৈরি হয়ে গেলে খাবো, খিদে পেয়ে গেছে। এখন বেজে গেছে ওই 10:30 মতো। তো এরপরে আমার অনেক কাজ আছে। তো আজকে যেহেতু একটুখানি জলদিবাজিতে আছি তার জন্য আর আজকে আমি এটা ইউজ করব, কি বলে এটার নাম, চারকোল মাস্ক ক্রিম। তো এটা আমি ফেসে লাগিয়ে নেবো, ততক্ষণে শুকতে থাকবে, তার মধ্যে আমার ওটস হয়ে যাবে আর খাওয়া হয়ে যাবে। বাহ, লাইটটাও এসে গেছে। লাগানো হয়ে গেছে, এবার লাগছি তো ভূতের মতো। ওইদিকে দেখি ওটসের কি অবস্থা। কালকে দেখো এই জিনিসগুলো তোমাদের কাউকে দেখানো হয়নি, এই জিনিসগুলোই কালকে নিয়ে এসেছিলাম। আমার আইশ্যাডোটা মানে সেরকম একটা কালারফুল আমার কাছে ছিল না, অনেক রকম আইশ্যাডো আমার কাছে অলরেডি আছে, তবুও আমি একটা নিয়ে নিয়েছি আইশ্যাডো একটু কালারফুল। আর দুটো লেন্স নিয়েছি, আর একটা ফ্যান লাভলি, এটা তো আমার শীত গ্রীষ্ম বর্ষা ফ্যান লাভলি ভরসা। আর এটা একটা আই লেন্স, মানে সরি ল্যাশ লাগানোর গ্লো। আর এখানে নিয়েছি একটা ইয়াররিংস। তোমরা বলো তো ইয়াররিংসটা কেমন হয়েছে? জোকার লাগছে মনে হয় আমি। দু পিস মাছ ভিজিয়ে রেখে দিলাম, রান্না করব দুপুরে, আমি খাবো এক পিস, আর এক পিস দেখা যাবে পরে। একদম শুকিয়ে গেছে, মুখে টান ধরছে একদম। এখন আমি এটাকে রিমুভ করব, মানে তুলে নেব, দেখা যাক।
একদম তুলে ফেলেছি। আর এটা সত্যি ভীষণ কাজ করে, একদম ছোট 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 পশমগুলো আর ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যা কিছু ছিল সব উঠে এসছে, দেখা যাচ্ছে না।
এদিকে কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছে নুন হলুদটা মাখিয়ে নেব আগে, তারপরে মাছ দুটো ভেজে নেব। যেহেতু আমার একার জন্য রান্না করছি তাই দু পিস মাছ নিয়েছি। এদিকে যে মাছ ভাজা আমি বসিয়েছিলাম আমি ভুলেই গেছি, যে ঝাড়ু পোছা করে আমাদের ফ্লোরে সে এসেছে, আর তার সঙ্গে কথা বলতে বলতে গল্পে এমন মজে গেছি, দেখো মাছ দুটো পুড়েই গেছে। যাই হোক, একদিকে ভাত তো প্রায় হয়ে গেছে, আর সবজিটা বসিয়ে দেবো। একটাই সবজি করব, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে করব শালগম আর আলুর তরকারি, মানে অনেকে এটাকে ওলকপি বলে, অনেকে শালগম বলে। তো আমি এই সবজিটা অনেক বছর পর খাচ্ছি, অনেক বছর পর বলতে বর খায় না তাই আমারও খাওয়া হয় না। আর আজকে আমার একার ছুটি, তাই এই সুযোগ খাওয়ার।
তরকারি প্রায় হয়ে এসেছে। আর এই যে একটুখানি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো, ধনে জিরে শুকনো লঙ্কা একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। রান্নাবান্নাগুলো তো কোনো মতে কমপ্লিট হলো, এখনও ঘরের অনেক কাজ বাকি। মানে পুরো আমি আজকে যেহেতু বাড়িতে রয়েছি, সব আগেই বললাম যে বাড়িতে রয়েছি, তার জন্য আমি সব কিছু এলোমেলো করে নিয়েছি। ঘরটা একটুখানি গোছ গাছ করে নিই, স্নান করে তারপরে আমি ফেরত আসছি, মানে আবার ফিরে আসছি তোমাদের সামনে। চান দান করে চলে এসেছি, অনেকটা সময় লেগে গেছে আমার ঘরের কাজ করতে করতে, অনেক লেট হয়ে গেছে, 2:30 বেজে গেছে। এখন খাবো, খাওয়া দাওয়া করবো, তারপর রেডি হব, তারপর কয়েকটা ভিডিও বানাবো, তারপর আবার সন্ধ্যার সময় মানে বিকালের দিকে বর আবার চলে আসবে, ওর আবার ফরমাইশ করবে। আজকে যেহেতু রোববার, ও তাড়াতাড়ি আসবে আর আমিও বাড়িতে আছি, তো আজকে তো এটা খাবো সেটা খাবো, কালকে রাতে আগে থেকে বলে রেখে দিয়েছে, তো সে মানে সেদিকেও ঝামেলা হবে আর কি, মানে রান্নার বান্নার দিকেও ঝামেলা হবে আর কি। বলেছে আজকে ফিশ ফ্রাই খাবে, আজকে কোনো ভাত টাত খাবে না, ভাত রুটি তরকারি কিছু খাবে না, ফিশ ফ্রাই খাবে। অনেকদিন পর চুলে শ্যাম্পু করেছিলাম, মানে শ্যাম্পু করলাম আর কি, অনেকদিন পর চুলে শ্যাম্পু করলাম। অনেকদিন আগে মাথায় তেল লাগিয়ে রেখেছিলাম, মানে চুলে তেল লাগিয়ে রেখেছিলাম, শ্যাম্পু করার সময় পাচ্ছিলাম না, সুযোগও পাচ্ছিলাম না। এই ভেজা চুলে আমি একটু সেরাম লাগিয়ে নেব, খেতে বসবো আগে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের তো দেখানো হয়নি আমি স্নান করতে যাওয়ার আগে কি কি কাজ করেছি, আমি দেখাচ্ছি। এই যে গ্যাসের এই জায়গাটা পুরো সব একদম পুরো পরিষ্কার করে নিচে রেখে দিয়েছি, সব পরিষ্কার করে পুরো নিচে রেখে দিয়েছি। আর গ্যাসটা এরকম মানে এই জায়গাটা এরকম করে পরিষ্কার করেছি। এখানে কিছু ছোটো ছোটো বাসন আছে, এগুলো রেখে দিলেই হয়ে যাবে। বাকি আমি জায়গাটা পরিষ্কার করে নিয়েছি আজকে যেহেতু সময় পেয়েছি। আর অনেকগুলো থালা বাসন হয়েছিল, থালা বাসনগুলো ধুয়ে দিয়েছি। তো খাবো এখন। তোমরা আমার ভিডিওতে অনেকে দেখে বলেছো যে এইটুকু জিনিসের মধ্যে, যে এইটুকু বাটির মধ্যে ভাত রান্না করে দুজনের হয়ে যায়, আমাদের হয়ে যায়, আমাদের দুজনের হয়ে যায়।
যেহেতু ও আজকে ভাত খাবে না, কিন্তু আমার চালটা বেশি নেওয়া হয়ে গেছে। এই যে আমার ভাত আমি নিয়ে নিয়েছি, এটাই অনেক। খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি একটু চুল শুকোতে, নাহলে চুলটা শুকোবে না। এটা হচ্ছে আমাদের চারিপাশের ভিউ। সাজুগুজু করে নিয়েছি আমি আর রেডি হয়ে গেছি, কয়েকটা ভিডিও বানাবো। অনেকক্ষণ ধরে আমি মানে রেডি হচ্ছিলাম, রিং লাইটই ঠিকঠাক করে জ্বলছিল না। আর এই যে বাবু মশাই এসে গেছে, এখন একে। আচ্ছা, তো আজকে তোমার ফরমাস কী কী বলো?
আজকে আমি খাবো হচ্ছে চাউমিন, মাছের pakora, chicken pakora, chicken chow, egg chicken chow, এসব খাবো আমি।
তাহলে আমি ভিডিও বানাবো কখন?
এসবই বানাবো ভিডিও।
হবে না, এই বাড়িতে থাকলেই আমার এই সমস্যা করে সবসময়ের জন্য। ও এসছে একটু আগে ডিউটি থেকে এসছে, আর এসেই গেছিলো বাজারে একটুখানি চিকেন নিয়ে আসতে। কালকে যেহেতু রোববার পড়ে যাবে, তো মানে সরি সোমবার পড়ে যাবে, তো কালকে আমরা মাছ মাংস খাই না, পেঁয়াজ রসুন খাই না, ভোলা বাবার বার কালকে।
সোমবার।
তো আজকে একটুখানি চিকেন ফিকেন পকোড়া ফকোড়া আর হচ্ছে ফিশ ফ্রাই, যাই হোক আজকে হয়ে যাবে। আর আমি সবাইকে কথা দিয়েছিলাম যে মিশো শাড়ি হল ভিডিও নিয়ে আসবো, তো আজকেই আমি শ্যুট করব ভিডিওটা, তোমরা নেক্সট ভিডিও মানে নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। আর চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সত্যি অত কিছু খেতে পারবে না, নাটক করছে। তুমি খেতে পারবা সত্যি কথা বলো?
না,
বলো, ফালতু ফালতু আমার টাইমটাও যাবে।
চেষ্টা করো।
চেস্ট তুমি খাবা সত্যি বলো, তাহলে আমি বানিয়ে দেবো, তাহলে আমি ভিডিও বানাবো না যদি তুমি খাও।
না না, ভিডিও বানাবো।
ও খেতে পারবে না, আমি জানি ও খেতে পারবে না, এত কিছু নাটক করছে। এইদিকে আমার টাইমটাও যাবে। গাইজ আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। এখন অনেক কিছু হয়েছে, চিকেন পকোড়া আর চাউমিন, আর সেটা তোমাদের কাউকে দেখালাম না, পরের ব্লগে তোমরা সেটা দেখতে পারবে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, জানি না অনেক বড় হয়ে গেছে হয়তো। আজকের মতো এখানে এন্ড করছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
সস কোনটা কই?
Love you all.